ডাক্তার মাইকেল মসলি একজন ব্রিটিশ চিকিৎসক এবং বিজ্ঞান সাংবাদিক। তিনি দীর্ঘদিন ধরে টাইপ 2 ডায়াবেটিস এবং অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছিলেন। ওষুধ খেয়েও পরিস্থিতি খুব একটা ভালো হচ্ছিল না। একসময় তিনি ইন্টারমিটেন্ট ফাস্টিং বা নির্দিষ্ট সময় না খেয়ে থাকার বিষয়ে গবেষণা শুরু করেন। গবেষণার অংশ হিসেবে তিনি 5:2 ডায়েট পদ্ধতি অনুসরণ করেন, যা অনেকটা মুসলমানদের রোজার মতোই। মাত্র কয়েক মাসের মধ্যেই তিনি দেখেন ওজন কমেছে 9 কেজি, ইনসুলিন সেন্সিটিভিটি বেড়েছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এসেছে, মানসিক চাপ কমেছে, ব্রেন আরও সক্রিয় হয়েছে। এই অভিজ্ঞতার পর তিনি বিবিসিতে Eat Fast and Live Longer নামে একটি ডকুমেন্টারি করেন, যেখানে দেখানো হয় কিভাবে রোজার মতো fasting দীর্ঘায়ু, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে।
There's one aspect of aging I find more terrifying than any other. The effects designed to see how well he remembers where he has found food before.
ডাক্তার মাইকেল মোসলির গবেষণা পরে Harvard medical school এবং অনন্য চিকিৎসা প্রতিষ্ঠানও ব্যাপক আলোচিত হয়।
Designed to see how well he remembers where he has found food before.
চিকিৎসা বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে রোযা শুধু এবাদতই নয়, এটি স্বাস্থ্যকর জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
The mice they study are destined to develop Alzheimer's.
আর তাই আজকে আমরা জানব চিকিৎসা বিজ্ঞানের রোজার উপকারিতা সম্পর্কে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি Mahmud Rakib. 1400 বছর আগে মুসলমানদের উপর রোজার বিধান নাজিল হয়েছিল, যা কিনা একই সঙ্গে বিজ্ঞান নির্ভর, স্বাস্থ্যসম্মত ও মানসিক প্রশান্তির আধার। রোজার সময় খাবার গ্রহণ নির্দিষ্ট সময় পর্যন্ত বন্ধ থাকে। এতে আমাদের কোষে বাহির থেকে কোনো খাবার না পেয়ে নিজেই নিজের অসুস্থ কোষগুলো খেতে শুরু করে। চিকিৎসা শাস্ত্রে এই পরিস্থিতিকে বলা হয়েছে অটোফেজি। রোযা নিয়ে বিস্ময়কর অটোফেজি তথ্য দিয়ে 2016 সালে নোবেল পেয়েছিলেন জাপানি গবেষক ও বিজ্ঞানী ওশিনোরি ওসোমি। দীর্ঘদিন একইভাবে প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করলে শরীরে তা অতিরিক্ত মেদ হিসেবে জমা হয়, সে সঙ্গে বাড়ে ক্ষতিকারক টক্সিনের মাত্রাও। কিন্তু দীর্ঘ একটি মাস রোযা রাখলে এই সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসা সম্ভব হয়। এ বিষয়ে স্বাস্থ্যবিজ্ঞানী ডাক্তার শেলটন তার সুপিরিয়র নিউট্রিশন গ্রন্থে বলেছেন, উপবাসকালে শরীরের মধ্যকার প্রোটিন, চর্বি, শর্করা জাতীয় পদার্থগুলো স্বয়ং পাচিত হয়। ফলে গুরুত্বপূর্ণ কোষগুলোর ক্ষতি নয়, বরং পুষ্টি বিধান হয়। রোজার গুরুত্ব অনুধাবন করে ডাক্তার আইজাক জেনিংস বলেছেন, যারা আলস্য ও গোঁড়ামির কারণে এবং অতিভোজনের কারণে নিজেদের সংরক্ষিত জীবনী শক্তিকে ভারাক্রান্ত করে ধীরে ধীরে আত্মহত্যার দিকে এগিয়ে যায়, রোযা তাদের এই বিপদ থেকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, রোজাদার পেপটিক আলসারের রোগীরা রোযা রাখলে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন। এতে তাদের শরীর অনেকটাই ফিট থাকে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও হাঁপানি রোগীদের জন্য রোযা উপকারী। কিডনি সমস্যায় ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রেও রোযা কার্যকরী ভূমিকা রাখতে সক্ষম।
আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, রোযা রাখলে কিডনিতে সঞ্চিত পাথরকণা ও চুন দূরীভূত হয়। রোযা রাখার ফলে আমাদের শরীর নানা ধরনের চাপ নিতে সক্ষমতা অর্জন করে। ফলে রোজাদার ব্যক্তি কখনো খিঁচুনি এবং মানসিক অস্থিরতার মুখোমুখি হয় না। তাহলে আমাদের উপর আরোপিত মহান রবের ফরজ বিধান মানতে বাধা কোথায়? চলুন আমরা পুরো ramadan-ই সিয়াম পালনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই।